আমার স্ত্রীর সাথে প্রথম প্রথম যদি কারো পরিচয় হয়, সে ভাববে সে মনে হয় বোবা, কথা বলতে পারে না। বিয়ের প্রথমে আমি ভাবতাম সে মনে হয় এমনই, অনেক লাজুক, আমার সাথে আনইজি ফিল করছে। আমি ওকে সবসময়ই আমার কাছে কমফোর্টেবল ফিল করানোর চেষ্টা করেছি। কিন্তু বিয়ের সাড়ে পাঁচ বছর চলছে, সে সারাদিনে কোনো কথাই বলে না। আমি যদি না বলি একটা সিঙ্গেল শব্দ নিজের মুখ থেকে বলবে না। আমার এক মেয়ে এক ছেলে। ছেলেটা সারাদিনই ওর মায়ের সাথে সাথে থাকে। মেয়ে কথা বলতে পারে, কিন্তু সেও প্রয়োজন ছাড়া কথা বলে না। এখন ছোট বয়সে বাচ্চারা সাধারণত অনেক চঞ্চল হয়। আমার মেয়ে অনেক চুপচাপ, একটা কথাও বলে না। এটা পুরোপুরি ওর মায়ের থেকে শিখেছে। আমি প্রশ্ন করলে শুধু হু হা করবে আর এক কথায় জবাব দিবে। নিজে থেকে একটা মানুষ কত কথা বলবে, তবে টেক্সটে অনেক কথা হয়, এখনও হয়, কিন্তু সামনাসামনি থাকলে মুখ থেকে কথা বের হয় না। দিন শেষে অফিস থেকে আসলে মুখ থেকে একটা কথাই বের হবে, কি হলো, খাবেন না? খাইতে আসেন, আপনার সাথে খেলে আমি কিন্তু খেয়ে নিব। বাবুরাও খায় নাই এখনও। এই একটাই লোক প্রতিদিন আর সকালে ঘুম থেকে উঠে ডেকে তুলবে। এমনিতে তার আর কোনো রকম সমস্যা নেই। আমি যেটা বলবো সেটা মেনে চলবে, আমার কাজ গুছিয়ে দিবে, আমি তার প্রতি সন্তুষ্ট। আমি ঠিক বুঝতে পারছি না এটা কি তার কোনো মানসিক রোগ নাকি তার নেচারটাই এমন। আমি এরকম মানুষ জীবনেও দেখিনি। আমি বহু চেষ্টা করেছি, তখন খালি হাসে, হাসা ছাড়া আর কোনো রেসপন্স নেই। ব্যাপারটা বিরক্তিকর। এসে আপন মানুষদের সাথে যদি কথা না বলা যায় তাহলে মেজাজ গরম হয়। গত সপ্তাহে আমি ধমক দিয়ে একটা মুখ খারাপ করি, তখন কেঁদেছে আর কিছুক্ষণ কথা বলেছে, কিন্তু আমি তো বুঝি মন থেকে বলে নাই কথা। আর ছেলের বয়স আড়াই বছর, ছেলেটাও মায়ের মতো। এত কথা বলি ওর সাথে, আমার কোলে থাকবে সারাদিন, কিন্তু একটা কথাও বলবে না। রোবলক্স গেম খেলতে দিলে হাসবে। ছোট বাচ্চারা বাবার সাথে দুষ্টামি করে, বায়না করে। আমার বাচ্চারা আমার কোলে মাথা দিয়ে শুয়ে থাকে। মানুষের স্ত্রীরাও কত কথা বলে, হাসে, বায়না করে, তারও কিছু চাওয়া পাওয়ার নেই। আমার স্ত্রীকে আমি অনেক পছন্দ করে বিয়ে করেছিলাম, তার এমনি চরিত্রগত সমস্যা দেখি নাই কখনো। এখন আমি অফিস শেষে অকারণে চায়ের দোকানে বসে থাকি, আমার বাসায় বিরক্ত লাগে অনেক। এ ধরনের মানসিক রোগের চিকিৎসা কি? সমস্যাটা কি তার? লেখাটি একজন ভাইয়া ইনবক্সে পাঠিয়েছেন। তো আপনাদের সাথে গল্প বলতে বলতে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। তো আজ আমি হচ্ছে লেয়ার মাংস রান্না করেছি, সেজন্য হচ্ছে তেলের ভিতর পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এরপরে গোটা যে মশলাগুলো আছে, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝালের গুঁড়া, লবণ আর হচ্ছে দারচিনি, এলাচ, এগুলো দিয়ে মশলাটা কষিয়ে দেন এরপরে মাংসটা দিয়ে কষিয়ে নিয়েছি। মাংসটা কষে এলে এর ভিতরে আলু আর রসুন দিয়ে কষিয়ে এরপরে ঝোলের পানি দিয়ে রান্না করে নিয়েছি।